আসসালামু আলাইকুম viewers, welcome back to Mehnaz Mou vlog. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ডাটা দিয়ে কিভাবে আপনারা মসুরের ডাল দিয়ে কিভাবে সহজে রান্না করতে পারবেন। এই জন্য প্রথমে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিবেন। ডাটা দিয়ে মসুরের ডাল রান্না করার জন্য প্রথমে আমি এখানে মসুরের ডাল নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ। আর এই মসুরের ডালটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারেন। কয়েকবার ধুয়ে নিয়ে আপনারা আধা ঘন্টার জন্য এই ডালটিকে ভিজিয়ে রাখতে পারেন। আর যদি হাতে সময় না থাকে তাহলে ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। এ পর্যায়ে চুলায় আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি কড়াই, আর এর ভিতরে এখন মসুরের ডালগুলোকে দিয়ে নিচ্ছি। এই ডালটাকে আপনারা আধা ঘন্টা ভিজিয়ে রাখলে খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা আধা ঘন্টার জন্য ডালটা ভিজিয়ে রাখতে পারেন। আর মসুর ডাল দিয়ে এই ডাঁটা রান্না যে কতটা মজা লাগে সেটা আপনারা আমার ভিডিও দেখে যদি তৈরি করেন তাহলে বুঝতে পারবেন। এখন যেহেতু সজনের ডাঁটা পাওয়া যাচ্ছে সেজন্য আপনারা এই সজনের ডাঁটা দিয়ে মসুর ডাল দিয়ে রান্না করতে পারেন। তো আমি এখানে চার কাপ পরিমাণ পানি দিয়েছি টোটাল। প্রথমে আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি, পরে আরও দুই কাপ পরিমাণ পানি আমি এর সাথে দিয়ে নিব। তো এ পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এর সাথে দিয়ে নেব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলোকে আমি ফালি করে নিয়েছি, আট থেকে দশটা কাঁচামরিচ ফালি করে নিচ্ছি। যারা একটু ঝালটা পছন্দ করেন তারা ঝালটা বেশি দিবেন। আর এখানে আস্ত একটি রসুন কুচি করে কেটে নিয়েছি। আর এ পর্যায়ে কিছুটা পরিমাণ লবণ দিতে হবে। আমি স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি, এক চা চামচ পরিমাণ লবণ দিচ্ছি। আর দিয়ে নেব কিছুটা পরিমাণ ধনিয়ার গুঁড়ো। এখানে হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো দিয়ে নিলাম। আর জিরার গুঁড়ো দিয়ে নেব হাফ চা চামচ পরিমাণ। আর এর সাথে হলুদের গুঁড়ো দিয়ে নিতে হবে এক চা চামচ পরিমাণ। এরপরে এই মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢেকে দিব। খুব ভালো মতো এই ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। ডালটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর সাথে সজনে ডাঁটা দিয়ে নেব। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর সিদ্ধ হয়ে যাওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দিব। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন ডালটা অনেকটাই ফুটে উঠেছে। আর আমি এখানে আরও দুই কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। খুব ভালো মতো আমি একটু একটু ঘুটে নিচ্ছি, এতে খুব ভালো করে ডালটা আর একটু সব কিছুর সাথে মিশে যাবে। আর মরিচগুলো খুব ভালো মতো ডালের সাথে মিশে যাবে, একটু ঝাল ঝাল হবে ডালটা আর খেতেও মজা লাগবে। সজনে ডাঁটা দিয়ে আপনারা এই মসুরের ডাল দিয়ে তৈরি করে দেখতে পারেন, খুবই অসাধারণ লাগে খেতে।
আর এখন আমি সজনে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম একটু লম্বা লম্বা স্লাইস করে, আর এগুলোকে খুব ভালো মতো ছিলে কয়েকবার ধুয়ে নিয়েছি। আর এ পর্যায়ে আমি টমেটো দিয়ে নিলাম। একটা আস্ত টমেটো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। টমেটো দিয়ে সজনে ডাঁটা দিয়ে তৈরি করলে এর স্বাদটা আরও বেশি ভালো লাগে। তো এই পর্যায়ে আমি জালটা একদমই কমিয়ে দিব এবং পনেরো মিনিটের জন্য সিদ্ধ করার জন্য রেখে দিব। এখন আর ঢাকনা দিয়ে ঢাকতে হবে না। তো পনেরো মিনিট পরে দেখতেই পাচ্ছেন পানিটা অনেকটাই কমে এসেছে আর ডালটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি একটু চেক করে দেখছি সজনে ডাঁটাটা গলে গেছে কিনা। দেখতেই পাচ্ছেন সজনে ডাঁটাটা সম্পূর্ণভাবে গলে গেছে। এই পর্যায়ে আমার তৈরি হয়ে গেছে। তো আমি এখন তেলে দিয়ে নেব। এই জন্য আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। আর এখন এর ভিতরে দিয়ে নেব পেঁয়াজের কুচি। দুইটা থেকে তিনটা পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে নিচ্ছি। আর এর সাথে দিয়ে নিতে হবে রসুন কুচি। আরও একটা রসুন আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটা এর ভিতরে দিয়ে নিলাম। এ পর্যায়ে আমি এর সাথে কিছুটা পরিমাণ দিয়ে নেব জিরার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। ভিডিওটা স্কিপ হয়ে যাওয়ার কারণে আপনাদেরকে দেখাতে পারিনি। তো এ পর্যায়ে পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে নেব এই ডালের মিশ্রণটাকে। ডালে খুব ভালো মতো বাগার দিয়ে নিতে হবে আর দুই মিনিটের মতো আমি একটু জাল করে নিব। খুবই ঘন করে আমি এই ডালটাকে রান্না করেছি। আপনারা যদি বাসায় তৈরি করেন তাহলে বুঝতে পারবেন এর স্বাদটা কতটা মজার। পরিবেশনের জন্য আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। খুবই অসাধারণ খেতে হয়েছিল। আপনারা বাসায় একবার তৈরি করে দেখতে পারেন। এই সজনে ডাঁটা দিয়ে ডালটা খুবই ভালো লাগে। আর বাসায় তৈরি করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার একটি ফেসবুক পেজ আছে Mehnaz Mou Vlogs, আপনারা যদি ফেসবুক থেকে সার্চ দেন তাহলে খুব সহজেই দেখতে পাবেন। আর সহজ উপায়ে অল্প সময়ে বিভিন্ন রেসিপি পেতে এবং রূপচর্চার টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক দিবেন, যাতে আমি নতুন ভিডিও দিতে আগ্রহ পাই। তৈরি হয়ে গেল সজনে ডাঁটা দিয়ে ডালের এই রেসিপিটি। আপনারা বাসায় অবশ্যই তৈরি করবেন এই মজাদার রেসিপিটি আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন খেতে কতটা মজা হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।